আসসালামু আলাইকুম। তোমাদের মেন্টর হিসেবে আমার কাজ হলো তোমাদেরকে স্ট্রেট আউট ট্রুথটা তোমাদের মুখের উপরে বলা। সো আজকে আমরা এইটুকু জানার চেষ্টা করব, যারা এইচএসসি পঁচিশ ব্যাচ আছো, তোমরা কেন একটা খুব তীব্র এবং খুব বড় লেভেলের একটা মারা খাইতে যাচ্ছ। তোমাদের ব্যাচ নিয়ে তোমরা যদি আমার কথা বিলিভ না হয়, you can ask any online teacher, any offline teacher যে তোমাদের ব্যাচ নিয়ে মানুষজনের রিভিউটা কি। মেজরিটি অফ the time রিভিউটা নেগেটিভ আসবে। ইভেন অনেক ক্ষেত্রে এই রিভিউটা চব্বিশ ব্যাচের চেয়েও নেগেটিভ আসতেছে, যেখানে চব্বিশ ব্যাচ কিন্তু কাইন্ডা অটো পাস নেওয়া একটা ব্যাচ। কেন তোমাদের এরকম বলা হচ্ছে এবং তুমি অ্যাজ এ পঁচিশ ব্যাচের স্টুডেন্ট হিসাবে কি করবা সেটা জানার জন্য এই ভিডিওটা দেখো। আগামী দশ থেকে পনেরো মিনিট তোমার অ্যাডমিশন লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। প্রথমত তোমরা একটা জিনিস হয়তোবা জানো না, বাট আমরা শুনতেছি এবং জিনিসটা শোনা না, জিনিসটা আসলে তোমাকে ভয় দেখানো না। আমরা সবসময় ওয়ার্স্ট কেস সিনারিওটা চিন্তা করবো। কেন? যদি ওয়ার্স্টটার জন্য রেডি হই তাহলে যদি একটু খারাপ কিছু মানে নেওয়া যায়। এখন আমি যদি ফুল পাতা পাখি চিন্তা করি আর পরে যায় দেখি যে আল্লাহ রে আল্লাহ কঠিন খারাপ অবস্থা, তাহলে কিন্তু আমি ব্রেনে রিকভার করতে পারবো না এবং আমি ওটার জন্য রেডিও হইতে পারবো না। It's better to be over prepare than to be under prepare. So যতদূর তোমাদের এইচএসসির কোশ্চেন ছিল এবং যতদূর তোমাদের অনেক ক্ষেত্রে আইসিটির কোশ্চেন ছিল, তোমাদের এবছর দুইটা জিনিস খুব অ্যাবনর্মাল হারে বাড়বে। এক হলো তোমাদের ফেইলের হার বাড়বে, অ্যাবনর্মাল পরিমাণে মানুষজন তোমরা ফেল করবে, এবং আরেকটা জিনিস কমবে, সেটা হলো তোমাদের এবছর জিপিএ ফাইভের হারটা খুব অ্যাস্টনিশিংলি কমবে, খুবই কমবে, মানে যথেষ্ট কমবে। এবং নাম্বারসটা আমার আমার পার্সোনাল মনে রাখতে হবে, এগুলো প্রত্যেকটা পার্সোনাল গেস, কেউ বলতে পারবে না, বাট আমরা ওয়ার্স্ট কেস সিনারিও ধরে নিব যে মোটামুটি ফিফটি কে নিচে বা কাছাকাছি, এক লাখ যাবে না। অন্যান্য সময় এক লাখ এক লাখ বিশও গেছে, ওরকম হবে না। এই কেসটা অ্যালোন তোমাদের অনেকের মনের মধ্যে ভয় সৃষ্টি করার জন্য অনেক অনেক বেশি দায়ী। স্টিল দেখো, আমি যদি জানি আমি এইচএসসিতে ধরা খাচ্ছি, ধরে নাও কেউ একজন এইচএসসিতে খারাপ পরীক্ষা দিচ্ছ, তুমি এখন বসে পড়াশোনা বাদ দিয়ে দিলে অ্যাডমিশন টাইমে, তুমি কোনো কোর্স করতেছো না, তুমি কোনো বই করতেছো না, তুমি কোচিংয়ে just coming going doing nothing অবস্থায় আছো, এটা কি আদৌ তোমার রেজাল্টকে রিকভারি করাবে? উত্তর হলো না, উল্টা উল্টা জাস্ট এইটা যদি আমি এখন এটা মানে নিয়ে যাই, আমি ধরা যেহেতু খাচ্ছি, তাহলে আমি অ্যাডমিশনে এমন ভালো মতো পড়ি যে আমার জিপিএর জন্য যদি কোনো মার্কটা কাটা যায় সেটা আমি পার করায় দিব, বা এইচএসসি রেজাল্ট যেহেতু খারাপই হচ্ছে, আমি যাতে অ্যাডমিশনে এমন রেজাল্ট করতে পারি যাতে মানুষজন আমার এইচএসসি রেজাল্ট নিয়ে কথা বলার সাহস না রাখে। কারণ এইচএসসি রেজাল্টের মেয়াদ সাত দিন, অ্যাডমিশন টাইমে এইচএসসি রেজাল্টের মেয়াদ হলো সাত দিন।
রাইট? সো এটা একটা প্রথম বিষয়, তোমরা অনেকে জানতেছো না কিনা জানি না, বাট তোমরা রেডি থাকো, এটার জন্য মেন্টালি রেডি থাকো। দ্বিতীয় যেটা, একটু আমি তোমাদেরকে প্রিভিয়াস হিস্ট্রিতে নিয়ে যাই <clears throat> যে ইতিহাস যার প্রতি কঠোর সে সব জায়গাতেই বাজে ট্রিটেড হয়। আমাদের এইচএসসি আঠারো ব্যাচ, আমি যে ব্যাচের, আমাদের বোর্ডের কোশ্চেন সেবার সব বোর্ড একত্রিত হয়ে একটা কোশ্চেন করলো এবং মার্কা মারা একটা কঠিন কোশ্চেন করলো। বাপ রে বাপ, মানে তুমি আঠারো ব্যাচের বাংলা এমসিকিউ দেখিও, বায়োলজি ফার্স্ট পার্ট এমসিকিউ দেখিও, আইসিটির এমসিকিউটা দেখিও, তুমি ফিজিক্সের দুইটা পেপারের সৃজনশীল দেখিও, you will be stunned যে ভাইয়া কে কোশ্চেনটা করছে, তারা কি কোনো পার্সোনাল গ্রাজ ছিল কিনা কারো প্রতি। ইভেন ইংলিশের কোশ্চেনে তুমি দেখিও, you will be stunned. তোমাদের অবস্থাটা এক্স্যাক্টলি প্রায় কাছাকাছি ওরকম, ঠিক আছে? কিন্তু তোমাদের আসলে আরো বিপদ হয়ে গেছে যে তোমাদের বোর্ড ওয়াইজ মারা আবার একটু ডিফারেন্স হয়েছে, কেউ কোনো বোর্ড একটু অল্প মারা খাইছে, কেউ কোনো বোর্ড একান্ত খুব বেশি মারা খাই গেছে, আরো ভয়ানক অবস্থা। তো আঠারো ব্যাচের প্রতি এইচএসসি খুব হার্শ হইলো। আঠারো ব্যাচে ব্যাচে এইচএসসিতে জিপিএ ফাইভ পাইলো বিশ পঁচিশ হাজারের মতো সম্ভবত, আমার খেয়াল নেই বাবা, আঠারো সাত বছর আগের কথা, বাট স্টিল এই অ্যারাউন্ড এরকমই ছিল, পঞ্চাশের নিচে ছিল, অনেক নিচে ছিল। তো যেহেতু এই ব্যাচটা এইচএসসিতে মারা খাইছে, তাহলে তো অবশ্যই তাদের অ্যাডমিশনে ভালো কোশ্চেন করা উচিত। তাদেরকে গুলু গুলু শোনা, আহারে বাবুটাকে এত জোরে কে মারছে রে, একটু সোজা কোশ্চেন করা উচিত, রাইট? উল্টা ঘটনা ঘটলো। ওবার ঢাবি এমন এক কোশ্চেন করলো যে আমি পাইছিলাম eighty three out of one hundred twenty maybe maybe. এবং ঢাবির আঠারো সালের তুমি বায়োলজি কোশ্চেনটা দেখিও ভাইয়া, মানে গিনিপিগের কয়টা দাঁত থাকে, like what the fuck, what the actual fuck. মানে আমি কোশ্চেনটা দেখে অনেকক্ষণ ধরে তপ দেখায় তাকাইছি যে এগুলা কি, কোত্থেকে আসলো এটা। আমি তো মেডিকেল কোচিং করেছিলাম, বুঝছো? তো আমি তিরাশি পায়ে আমি হয়েছিলাম ঢাবিতে পঁচিশতম, ঠিক আছে? এর আগে মানুষজন একশো তিন চার পায়েও ঢাবিতে মনে করো দশ এগারোতম হয়, মাত্র তিরাশি পায়ে আমি হয়েছি পঁচাশিতম, যতদূর আমার খেয়াল আছে। ওভার মেডিকেলের এমনই ভয়ানক মেডিকেলের আঠারো সালের কোশ্চেনটা দেখো ভাইয়া, ও বাবা আমার খেয়াল আছে, মানে তিরিশ মিনিট চলে গেছে, এদিক দিয়ে ঘামতেছি, উপরে তাকায় দিকে আমার চার পেজ এখনো কোশ্চেন বাকি। তা আমি সম্ভবত, আমার আসলে খেয়াল নাই, মেবি খেয়াল নাই, আমি তিয়াত্তরের মতো পাইছিলাম এবং আমাদের কাটমার্ক মোটামুটি সম্ভবত উনষাট ষাটের কাছাকাছি গেছিল। মানে বুঝতেছো, উনষাট ষাট হলো কাটমার্ক। এখন কাটমার্ক কত থাকে লাস্ট কয়েক বছর ধরে? বাহাত্তর, তিয়াত্তর, সত্তর প্লাস। ওভার মনে করো ষাটের নিচে চলে গেছে, এমন মারাটা দিছে। আবার বুয়েটের কোশ্চেন, বুয়েটের ম্যাথটা ইজি ছিল, কেতাব স্যারের বই থেকে দিছিল। ওমা কেমিস্ট্রি কোশ্চেন দেখা মেজরিটি মানুষজন নাই হয়ে গেছে, কারণ ম্যাথই নাই কেমিস্ট্রিতে, এইটটি পার্সেন্ট কোশ্চেন থিওরি। ফিজিক্সের কোশ্চেনটা আমি মনে করো লাস্টের দিকে বসে আছি, তিরিশ মিনিট ধরে বসে খালি দেখতেছি আর ভাবতেছি, দেখতেছি আর ভাবতেছি, পরে বসে বসে সূত্র লিখছি, ম্যাথ না মিলাইতে পারে। সো ওভার কিন্তু বুয়েট মেডিকেল ঢাবি প্রত্যেকে মার্কা মারা কোশ্চেন করলো। ইভেন রুয়েটের কোশ্চেনটা দেখো তুমি, আঠারো সালের প্রায় প্রতিটা ভার্সিটির কোশ্চেন তুমি একটু অ্যানালাইজ করবা, দেখবা যে একদম বাজে কোশ্চেন করছে। এখন এটা কি তোমার বেলা হবে?
না হওয়ার চান্সেসও আছে, হওয়ার চান্সেসও আছে। বাট আমরা প্রতিবার কি চিন্তা করবো? ওয়ার্স্ট কেস সিনারিও, যে এটা আমার সাথে হবে। তার মানে তোমাদেরকে অ্যাডমিশনে বাজে কোশ্চেন করার একটা বড় সম্ভাবনা আছে if you look at the previous histories, right? So তুমি কি এটার জন্য প্রিপেয়ার্ড হচ্ছ যদি কোশ্চেন বাজে হয়? কারণ যারা চান্স পান, আমি তো পনেরো ভার্সিটিতে চান্স পাই গেছিলাম, বুয়েট মেডিকেল ঢাবি তিনটাতে চান্স পাইছি। বুয়েট আর মেডিকেলের মধ্যে আমাদের একদিন বন্ধ ছিল, তার সাত দিন আগে ঢাবি হয়েছিল। উইদিন ওয়ান উইকের মধ্যে তিনটাতে পরীক্ষা দিতে তিনটে চান্স পাই। আমি তো কোনো কমপ্লেন করিনি, আমার ফ্রেন্ডরাও কেউ কমপ্লেন করে না। ওভার ট্রিপলেট মেলা ছিল বাংলাদেশে, অসংখ্য ট্রিপলেটের নাম আমি জানি, হ্যাঁ। সো সেই সেটার জন্য কি তুমি রেডি হচ্ছ? উত্তর হলো না। তুমি কি করছো? এক্সকিউজ বানাচ্ছ। তৃতীয় যে পয়েন্টটা দেখো, শর্ট সিলেবাসের ভিকটিম। শর্ট সিলেবাস কোনো ব্যাচের জন্য গুড কোনো কিছু আনেই নাই। তোমরা হলো শর্ট সিলেবাসের ভিকটিম, কারণ তোমাদের টিচাররা তোমাকে ফুল সিলেবাস পড়াই নাই, পড়াই নাই। এবং মেডিকেল শর্ট সিলেবাসের বাইরে থেকে লিখে দিচ্ছি কোশ্চেন করবে গ্যারান্টি, চবেই কোশ্চেন করবে, রাবিও কোশ্চেন করবে, গুচ্ছও কোশ্চেন করবে, কিসেও কোশ্চেন করবে। ইভেন ইভেন ঢাবিতেও দুই চারটা কোশ্চেন দেখবে শর্ট সিলেবাসের বাইরে আছে। সো এই যে শর্ট সিলেবাসের বাইরের কোশ্চেনগুলো, এগুলো দেখার পরে পরীক্ষা হলে কিন্তু অনেকক্ষণ মাথাটা ব্ল্যাঙ্ক হয়ে যায়, তো আমি পড়ি নাই। তুমি কি শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো পড়তেছো? হুম, তুমি কি পড়তেছো? পড়তেছো তো না। তাহলে যখন এটার বাইরে থেকে, তুমি তো বইয়ের যে ভিতরের জিনিসই পড়ো নাই, এটার বাইরে থেকে যখন কোশ্চেন হবে তখন কি করবা? এই জন্য বলতেছি বাবারা যে পড়ো ভালো মতো। অনলাইনে অনেক কোর্স আছে, কিন্তু যদি তোমার মনে হয় যে না এখন আমি বড় বেশি পড়তে পারবো না ভাই, আমাকে কম্প্যাক্ট ফর্মে পড়ান, আমি ফেসবুকে ঢুকে ক্লাস করলে আমার মনোযোগ নষ্ট হয়ে যায়, তা তুমি আমাদের অ্যাডমিশন কোর্সে আসো, A D twenty coupon use করে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নাও। অনলাইনে বর্তমানে আমাদের টিচার প্যানেল সবচেয়ে সিনিয়র, সবচেয়ে মোস্ট এক্সপিরিয়েন্স টিচার প্যানেল, এবং আমাদের ট্র্যাক রেকর্ড লাস্ট ইয়ারের বই এবং কোর্সে অ্যাভারেজে এইট্টি ফাইভ পার্সেন্ট কমন ছিল, জাস্ট আমাদের কোর্স এবং বই থেকে। তুমি আমাদের কোর্স কিনো, তুমি আমাদের এই যে এই বইগুলো চেক করছো, অ্যানালাইসিস সিরিজগুলো, এই বইগুলো চেক আউট করো, এগুলো বসে বসে পড়ো। কারণ অ্যানালাইসিস, আমি বলি আমাদের বেলা কোশ্চেন এত জঘন্য হয়েছে, স্টিল কোশ্চেন অ্যানালাইসিস থেকে seventy five to eighty percent common ছিল। আমি শুধুমাত্র প্রত্যেকটা পরীক্ষার আগে ওই ভার্সিটির কোশ্চেন ব্যাংক পড়ে যেতাম। জাবিতে দশম, রাবিতে প্রথম, কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রথম, যে জায়গায় আল্লাহর রহমতে পরীক্ষা দিয়েছি সবগুলোতে চান্স পেয়েছি, just because of question analysis. এবং এটাই কিন্তু আমরা এইভাবে পড়াচ্ছি। সো যারা এখন ওই তেজটা পাচ্ছ না, একটু টাকা খরচ করো, দেখবা তেজ চলে আসছে। কারণ বাঙালি সস্তায় দিলে আলকাতরাও হয়, কিন্তু আবার টাকা খরচ করলে এনশিওর করা যায় ওটা থেকে নিচ্ছে। সো কোর্স কিনো, বই কিনো। এবার আসো, সো তুমি কি শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো নিয়ে পড়তেছো? উত্তর হলো না। আচ্ছা এবার আসো, তোমাদের ব্যাচের যেটা সবচেয়ে বড় যে কমপ্লেনটা যেটা সবাই দিচ্ছে যে অন্যান্য সময় একটা ব্যাচ যখন অ্যাডমিশনে আসে, হ্যাঁ, the market can feel their energy. ওরা অনেক পড়তে চায়, অনেক জানতে চায়, ওরা প্রচুর অ্যাক্টিভ থাকে, বিভিন্ন কোচিংয়ে যায়, বিভিন্ন সেমিনারে যায়, একটা চাপ থাকে, কিন্তু একটা ওয়েভ থাকে। কিন্তু it's been fifteen days, অর্থাৎ তোমাদের সিজন শুরু হওয়ার প্রায় পনেরো দিন, এবং যখন হয়তো বা তুমি ভিডিওটা দেখছো বিশ দিন হয়ে গেছে, তোমাদের কোনো নড়নচড়নই নাই। মনে হচ্ছে আ ভাই আরে হবে, আরে হ্যাঁ ভাই, এরকম একটা অবস্থা। অর্থাৎ তোমাদের এনার্জিটা কিন্তু ভেরি লো, এবং এই লো এনার্জিতে তুমি অ্যাডমিশন পার করতে পারবে না বাবা। মনে রাখো, আমি তোমাকে আজকে একটা কথা বলি, তোমার অ্যাডমিশনের পড়ার টাইম হলো ঢাবি এক্সামের দিন পর্যন্ত শেষ। যেদিন তুমি ঢাবি এক্সাম দিয়ে আসলা তারপর থেকে তুমি মইরে যাও, তোমার পড়া হবে না, গ্যারান্টি, কখনোই পড়া হয় না। ঢাবি এক্সাম পর্যন্তই যা নতুন জিনিস মাথায় ঢুকানো যায়, এক্সপ্লোর করা যায়, যা করা যায়। ঢাবি এক্সামের পর থেকে ধারাম যাবি ধারাম কুবি, এই একের পর এক মানে ঠাক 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 রে, মানে বিষয়টা কেমন তুমি মাটিতে পড়ে গেছো বুঝছো, উঠার আগে থেকে আমি মনে করো বিশটা থাপড় মারতেছি তোমাকে একের পর এক, তুমি উঠবা কখন আর কখন রিকভার করবা, এরকম একটা অবস্থা অ্যাডমিশনে। সো তোমাকে ঢাবির আগে যা খেলধুল যা দৌড়াদৌড়ি, আমি তো বলবো রে বাবা তুই যদি কোর্স কিনিস রেকর্ডেড কোর্স, হ্যাঁ তুই এটা পনেরো দিনে শেষ কর একবার, এই পনেরো দিনে আরেকবার শেষ কর, প্রতি পনেরো দিনে আরেকবার করে শেষ কর, তুই পনেরো দিন টার্গেট রাখলে অ্যাটলিস্ট তিরিশ দিনে শেষ হবে। হ্যাঁ তুমি যদি ভাবো তিন মাসে একবার শেষ করব, দেখবা যে ঢাবি পরীক্ষার আগের দিনও তুমি একটা চ্যাপ্টার এমনি বলছো হয় নাই, সাবধান। এরপরে আসো, তোমাদের এনার্জি নাই বাবা, এনার্জি হাই করতে হবে তো, অন্য কারো এনার্জি। দেখো একটা জিনিস বুঝো, তুমি যদি দেখো যে তোমার আশপাশের কেউ দৌড়াচ্ছে না, তার মানে কি কেউই দৌড়াচ্ছে না? অ্যাডমিশন ভর্তি পরীক্ষাতে কতজন আইডিয়া আছে? এক ঢাবিতে পরীক্ষা দেবে নিয়ার অ্যাবাউট নব্বই হাজার মানুষজন, তোমার ফ্ল্যাটে কেউ দৌড়াচ্ছে না, অথবা তোমার ফার্ম গেট মালিকটা ওরা কেউ খুব একটা এনার্জেটিক নেই, খুব একটা পড়াশোনা নেই, কেউ সিরিয়াস নেই। তুমি মতিঝিলে গেছো, তুমি রাজশাহীতে গেছো, তুমি চিটাগাংয়ে গেছো, তুমি খুলনাতে গেছো, তুমি কাদের সাথে কম্পিট করছো? তুমি পুরো দেশের সাথে কম্পিট করতেছো। সো তুমি হয়তো বা দেখতেছো কয়েকজন দৌড়াচ্ছে না, ধরে নিলাম এই ব্যাচের এইটটি পার্সেন্ট মানুষজন দৌড়াচ্ছে না, টোয়েন্টি পার্সেন্ট তো দৌড়াচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট চান্স পাবে, খুব সিম্পল। পাবলিকের সিটই তো আছে টোটাল চল্লিশ হাজার, বুয়েটে সিট এক হাজার, মেডিকেলের সিট চার হাজার, ঢাবিতে সিট দুই হাজার, সাত হাজার মানুষজন চান্স পাবে। তোমার কি মনে হয় সাত হাজার মানুষজন পড়তেছে না? পড়তেছে, কিন্তু ওরা তোমাকে দেখাচ্ছে না। এন্ড তুমি ভাবছো আমার বন্ধু রহিম তো পড়তেছে না, আমার বন্ধু মতিয়ার তো পড়তেছে না, আমিও পড়ি নাই। আয়রনি হলো এই দুজনের সাথে তোমার কম্পিটিশনই না। এরপরে আসো, সেটা হলো পলিটিক্যাল রিজন। একটা জিনিস বুঝতে হবে, দেখো তোমাদের পরীক্ষা ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে হওয়ার চান্সেস প্রায় হান্ড্রেড। কেন? ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা শোনা যাচ্ছে, এবং ধরে নিলাম তুমি আমার সাথে যুক্তির ক্ষেত্রে বলতে পারো ভাইয়া ফেব্রুয়ারি নির্বাচন হইল না, তাতে কি হবে? তো ওই টাইমলাইনের মধ্যেই তো হবে। ওই টাইমলাইনের মধ্যে যদি কোনো দেশে টাইরেনিক্যাল সিচুয়েশন হয়, কিছুই যদি ধরো নির্বাচনের আগে একটা আমেজ থাকে, লোকজন হয়, সভা হয়, অনেক কিছু হয়, এই টাইমটাতে তোমার পড়া হবে, তুমি প্রতিদিন কোচিং দিতে পারবা। আর যদি ফেব্রুয়ারিতে এক্সাম সরি নির্বাচন হয়, তা যদি তোমার পরীক্ষা হয় হলো ডিসেম্বর এবং জানুয়ারি, তোমার কোচিং কি এটার জন্য ইকুইপড? তুমি অনলাইনে যে ভাইয়ার কাছে ভর্তি হয়েছো তার রুটিন কি তোমাকে ডিসেম্বর জানুয়ারির আগে এক মাস অ্যাটলিস্ট এক মাস তোমাকে রাখতে হবে সেলফ স্টাডির জন্য। তাহলে তোমাকে পড়তে হচ্ছে আগা সেপ্টেম্বর, অক্টোবর, ম্যাক্সিমাম নভেম্বরের মধ্যে তোমাকে পড়া শেষ করতে হবে। অর্থাৎ তোমাকে মোটামুটি অক্টোবরের মধ্যেই এইটটি পার্সেন্ট পড়া শেষ করতে হবে। তুমি কি সেটার জন্য ইকুইপ ব্রাদার সিস্টার?
না, তুমি তো এটা ধরে নিছো যে আল্লাহ এটা তো এটা তো আমার বিষয় না, but it will affect you brother, এটা তোমাকে ইফেক্ট করবে। এই জন্য আমরা বলি ভাইয়া রেকর্ডেড কোর্স করো। কেন রেকর্ডেড কোর্স বলি? কারণ recorded course two X speed দিয়ে করা যায়, অ্যাপের মধ্যে ক্লাস করান যায়, কোনো লাইভের ঝামেলা নেই। লাইভ করবে না কেন? করো অবশ্যই, সাইডে তলায় তলায় টেম্পু চালাইতে হবে তো। দুদিন পরে আমি এইভাবে স্পাইডারম্যানের মতো বললাম, আরে এটা দোষ তো, আরে দেশটাই খারাপ, রাজনীতি খারাপ, কিন্তু তুমি তো খুব খারাপ না, কারণ তুমি তো পড়ো নাই, তুমি পড়ছিলে, তুমি তো জানতেছিলে যে এটা আসতেছে। তোমরা প্লিজ আল্লাহ দোহাই লাগে ভাই, জোরে দৌড়াও। এরপরে আসি ডিলেমা। তোমরা আরো মারা খাচ্ছ এটা আরেকটা কারণে। ভাই একটা ব্যাচ পরীক্ষা খারাপ দিতেই পারে, আঠারো ব্যাচও দিছিল। তা আমরা যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করার করছি, যারা মেডিকেল করার করছি করছি, পরে রেজাল্ট খারাপ করছি, ধারাম করে ভার্সিটি ইউনিটে আসছি। যেমন এবছর আমরা অলরেডি জানি ব্যাচ ধরা খাবে, আমাদের ফ্রি মাইগ্রেশন সিস্টেম আছে, অর্থাৎ কেউ ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হইলে সে ফ্রিতে মাইগ্রেট করে ভার্সিটি ইউনিটে আসবে, কোনো সমস্যা নাই। সবাই এই সিস্টেম রাখছে, কিন্তু একটু একটু টাকা নিবে, কেউ নিবে না অনেকে, ঠিক আছে। কিন্তু মেজরিটি মানুষজন এখনো এই ডিলেমাতে আছে, ভাইয়া বুয়েট হবে না মেডিকেল হবে না ঢাবিতে হবে না কি হবে, মামা তোমার একটাতেও হবে না। এটি বাস্তবতা। এই কথাটা আমি অলওয়েজই বলি যে তোমার যদি ডিলেমা থাকে এখনো যে এটা হবে না ওইটা হবে, দেখো অলরেডি পনেরো দিন গেছে গা, তুমি বুঝা পাইছো? আজকে উদ্ভাসের প্রথম উইকলি হলো যতদূর আমি জানি, সেকেন্ড উইকলি আর সাত দিন পরে উইকলি হয় টোটাল দশটা বা বারোটা, কামের দশটাই, দুইটা গেছে গা ভাই, বুঝা পাচ্ছ? তুমি কিছু বুঝা পাইলা কেমনে গেল টাইমটা? সো চোখের নিমিষে সময় চলে যাবে বাবা। এই ডিলেমা বাদ দাও। হয় যেহেতু আমরা এই ব্যাচ পুরাটাই ডিলেমাতে, তুমি তলায় তলায় একটা ভার্সিটি ইউনিটের কোর্স কিনতেছো না কেন? তুমি তলায় তলায় একটা ভার্সিটি ইউনিটের অ্যানালাইসিস বই কিনতেছো না কেন? তলায় তলায় পড়ো। যদি সুইচ করতেই হয়, ধরে নিলাম যে সুইচ করতে হইলো না ভার্সিটি বা দুই দিন থেকে যদি সুইচ করতে হয়, তাহলে আমি আগে থেকেই ইকুইপড, তাই না? আমি যদি জানি আমার বাড়িতে চুরি হবে, তা আমি অবশ্যই তালা মালা মারে রাখবো। ধরে নিলাম চুরি হইলো না, ধরে নিলাম, তাহলে তো অ্যাটলিস্ট মানে তাও তো সেফ আছে। যদি চুরি হয় তখন তো তালা মারিই নাই, বুঝতে হবে তো। এরপর আসি লাস্ট বাট not least, তাহলে ভাইয়া আপনি এখন বলে দেন ভাইয়া what should I do, what to do H S C পঁচিশ ব্যাচ। সেটা হলো এক্সকিউজেস আর ইউজলেস। অর্থাৎ ধরে নাও ধরে নাও কোনো একজন স্টুডেন্ট আগের দিন রাতের বেলা বুয়েট ভর্তি পরীক্ষা পরের দিন, এবং সে আগের দিন রাতের বেলা হলো বার্গার খাইছে, এবং বার্গার খাওয়ার পরে তার সিভিয়ার ফুড পয়জনিং হয়েছে এবং বটিউলিজম লেভেলের ফুড পয়জনিং, তাকে হসপিটালাইজ করতে হয়েছে, স্যালাইন দিয়ে তার কোনো মতন জানটা বাঁচে গেছে। গেস করো তো সমাজ তাকে কি বলবে যখন রেজাল্টটা দিবে বুয়েটের? এ চান্স পায় না, ছে। এটাই সমাজ। সমাজ, মানুষ, তোমার বাপ মা পর্যন্ত, তোমার কোচিং সেন্টার, আমরা, আপনারা, ইভেন তুমিও, we don't care about your excuses, nobody cares about our excuses. আমাদের এক্সকিউজটা ভালো শোনায় শুধুমাত্র আমাদের কাছে। এই যে ভাইয়া রেজাল্ট খারাপ ছিল, কোশ্চেন কঠিন ছিল, বোর্ড, সরকার খারাপ, এ খারাপ, সবাই খারাপ, ভালোকে ভালো শুধু আমি, হ্যাঁ ভালো শুধু আমি, কারণ আমি পড়ি নাই যে।
সো এক্সকিউজগুলো বাদ দিয়ে নিজে পড়ো বাবা। তোমার ধরে নাও ভূমিকম্প হচ্ছে, সবাই বসে আছে রিল্যাক্সে, তুমি বসে থাকবা কেন? তুমি দৌড়ো না, তুমি একা বাঁচো। সিম্পল হিসাব, যে এখানে মনে করো রেস শুরু হয়ে গেছে, এখন রেস শুরু হওয়ার পরে তোমার আশপাশে সবাই দেখতেছো বসে বসে খাবার খাচ্ছে, বইয়া আছে, দৌড়ানো না, কিন্তু আরো দুইজন তো দৌড়াচ্ছে সামনে, তুমি ওদের সাথে দৌড়াও, তারাই তো চান্স পাবে। এবং it's your personal war. অ্যাডমিশনের সফলতার ভাগিদার তোমার কোচিং সেন্টার, তোমার অনলাইন প্ল্যাটফর্ম, তোমার বাপ মা, তোমার টিচার, সবাই, ইভেন তোমার স্কুল স্যারও বলবে যে আরে ও তো আমার স্কুলের ছিল, খুব ভালো স্টুডেন্ট রে, ও তো স্কুলের নাম উজ্জ্বল করে দিছে। হ্যাঁ, তোমার নাম কাটে মনে করে রাখে দিছে উজ্জ্বল, কিন্তু চান্স পাবা না, কেউ তোমাকে ওন করবে না। এই কোচিং বলবে এত কোচিং এ আসতো না, প্ল্যাটফর্ম বলবে আরে কত হাজার স্টুডেন্ট ভর্তি নেই, চান্স পাওয়া সবার দায়ভার আমার নাকি, বাপ মা বলবে এই ছেলে তো নষ্ট ছেলে, এই আমার আসলে মান সম্মানটা খাইয়া দিল। কেউ তোমাকে ওন করবে না, এক সেকেন্ডে তুমি মনে করো বাদ যাচ্ছে এরকম সরাই দিবে। সো এটা তোমার পার্সোনাল ওয়ার ব্রাদার, তোমাকে নিজেকে দৌড়াইতে হবে। তোমার পুরা ব্যাচ যদি বসে থাকে তাও তোমাকে একা দৌড়াইতে হবে। হয় তুমি বাঁচবা নাহলে তুমি মরবো, হয় চান্স হবে নাহলে নাই। এই সিরিয়াসনেসটা কেন তোমাদের মধ্যে নেই আমি জানি না। এই জন্য বলি কোর্স কিনো, বই কিনো, দৌড়াও। কেন বলি? কারণ তুমি হয়তো বা দৌড়াচ্ছ না, অনেকে দৌড়াচ্ছে। এবং এখানে হলো থার্ড যে পয়েন্ট, যেটা তোমরা অনেকে ভুলে যাও, আমরা সবসময় প্রতিপক্ষকে উইক ভাবি। আমরা ভাবতেছি যে আরে এই ব্যস্ত চুপচাপই আছে, কেউ মনে পড়তেছে না। না, তোমার পাশের বাসার মতিন বন্ধু তোমার রাত্রের বেলা মনে করো লাইট টাইট অফ করে দিয়ে ফোনের মধ্যে বয়ে বয়ে ক্লাস করতেছে টেবিল ল্যাম্পের নিচে, তুমি জানো না, এবং ও যাতে সাউন্ড বাড়ে না যায় ওই জন্য হেডফোন লাগাই দিছে। মানুষ যে কত জাউরা জাউরা ভালো স্টুডেন্টরা, যে তুমি মনে করো ওর কাছে যে বলবা যে মামা কিছু পড়ছি, আরে না মামা হ্যাঁ কে পড়ে নাকি, আরে মামা বুয়েটে অত সিরিয়াসই না, আমি আমার চান্স হইলে হবে না হলে নাই। পরে মনে করে দেখবা বন্ধু তোমার বুয়েটের হাফ হলে বসে ছবি দিয়ে দিছে, আর তুমি মনে করো এনএসইউর ওরিয়েন্টেশনে। এই হলো অবস্থা। অর্থাৎ ভালো স্টুডেন্টরা মেজরিটি অফ the time তাদের সিক্রেট শেয়ারই করে না, এবং তারা বাইরে যে তারা যে পড়তেছে এটা দেখায় না। কেন দেখায় না? কারণ দেখলে যে তুমি মোটিভেটেড হবা। সো তুমি যদি ও যদি দেখায় যে আমি তো পড়তেছি না মামা, আমি তো চিল করতেছি প্রতিদিন, ও মনে করে চন্দ্রিমা উদ্যানে দুইটা পাক দিয়ে পিছন দিক দিয়ে এসে বাসায় ঢুকে পড়তেছে। হ্যাঁ, আমি যে আমি আমি এক কাম করতাম, আমি হলো সেহেরির পরে পড়তাম, সেহেরির পর থেকে ভোর আটটা পর্যন্ত কেউ সবাই কিন্তু ঘুমাচ্ছে, আমি তো বলতাম না এটা। সো ও যদি তোমাকে ডাউন করতে পারে তাও তোর একটা কম্পিটিশন কমলো, এটা কেন ভুলে যাও? ধরো তুমি ভালো করার দুইটা উপায়, হয় নিজে ভালো করো নাহলে অন্যকে ভালো করতে দিও না। সো তুমি যাকে দেখে ভাবতেছো পড়তেছে না কেউ, অন্য কেউ একজন তলায় তলায় পড়তেছে, তো তোমাকে হইতে হবে হলো চাতুর, ঠিক আছে? চাতুর কি করে? একদম তলায় তলায় পড়ে। তোমার অন্যের পড়া নষ্ট করার দরকারই নেই, তুমি নিজে পড়ো তলায় তলায়। একটা কোর্স কিনো, অনলাইনে HulkenStein অ্যাপে বসে বসে চুপচাপ ক্লাস করবা, কেউ জানবে না। একটা বই কিনবা, বই জীবনে মানুষকে দেখাবাই না, লুকায় রাখবা, দরকার হলে কভার ছিঁড়ে ফেলাবা, কভার ছিঁড়ে ফেলা বলবা এটা মামা এটা তো একটা নোট বানাইছিলাম, পাইছি ফটোকপি করে নিচ্ছি, ঠিক আছে? তলায় তলায় পড়তে হবে। চান্সটা বুঝো, সিম্পল হিসাব। পরীক্ষার্থী দশ লাখ ধরে নাও, আড়াই লাখ হলো সায়েন্সের, পাঁচ লাখ হলো আর্টসের, ওয়ান এক লাখ পঁচিশ হাজার হলো কমার্সের। টোটাল পাবলিকে সিট সর্বসাকুল্যে সায়েন্সের জন্য হয়তো বা চল্লিশ হাজার, আর্টস কমার্স যোগ দিলে ষাট হাজারের বেশি হবে না। অর্থাৎ তোমাদের দশ ভাগের এক ভাগ মানুষের জন্য পাবলিকে সিট নাই। আর যদি তুমি বুয়েটে ধরো তাহলে বুয়েটে চান্স পাওয়ার হলো zero point zero five percent, ঢাবির হইলো গিয়ে সম্ভবত টু পার্সেন্ট, মেডিকেলের হলো ওয়ান পার্সেন্ট, এরকমই ওয়ান থেকে টু পার্সেন্টের মধ্যে। সো ওই পার্সেন্টেজে যাওয়ার জন্য আগে থেকে দৌড়াইতে হবে। আমি তোমাদেরকে অসংখ্যবার সাবধান করতেছি, অসংখ্যবার আমার প্রোডাক্টগুলো নিয়ে আসতেছি, এরপরেও যদি তুমি সচেতন না হও তাহলে আসলে কিছু করার নাই। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের অ্যাডমিশন কোর্স বা আমাদের অ্যাডমিশন বইগুলা কিনতে পারো। Best of luck, tata.